Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ রেল এবং এসএসসি রিলেটেড একটা পিওয়াই কিউ ক্লাস। প্রত্যেকে যারা কানেক্ট আছো দেখে রাখো, এটা হচ্ছে সেট থ্রি আমরা আলোচনা করছি। এবং আগস্ট মাসের যদি ক্লাস রুটিন তোমরা দেখো, এখানে আমরা ক্লাস পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় তোমরা দেখে নাও এক ঝলকে। ওকে, এবং আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে কিন্তু প্রোভাইড করা হয়। এবং আমাদের যে পেড কোর্সগুলো তোমরা পাচ্ছ সেটা টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাবে। অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো। এবং আমাদের নতুন একটা প্র্যাকটিস ব্যাচ শুরু হচ্ছে, শুরু হচ্ছে টেন্থ আগস্ট থেকে কিন্তু এই ক্লাস শুরু হচ্ছে। এসএসসি এবং রেলের সম্পূর্ণ একটা প্র্যাকটিস ব্যাচ, যেখানে বিগত বছরের প্রশ্ন থাকবে, সমস্ত বিষয় থেকে ক্লাস পাচ্ছ এবং লাইভ রেকর্ডেড সমস্ত রকমের ফেসিলিটি আছে। মাত্র ফোর নাইন নাইন প্রাইসটা আছে। যদি কারো মনে হয় যে একটু পরীক্ষার আগে প্র্যাকটিস ক্লাস করব, অবশ্যই ক্লাসে জয়েন করতে পারো, দুর্দান্ত ক্লাস হবে। এবং একটা বিষয় মাথায় রাখবে, এসএসসি রেলের কিন্তু যে প্র্যাকটিস ব্যাচ করার উদ্দেশ্য এটাই যে প্রশ্নগুলো এখানে আসে দেখবে একটু আলাদা ধাঁচের, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক পার্ট, সেগুলো কিন্তু অনেক সময় পরীক্ষায় গিয়ে তুমি ধাক্কা খাবে। ওকে, মেন্টালি তুমি মানে ভেঙে পড়বে পরীক্ষার মধ্যেই। তো সেই জন্য তোমাকে আগে থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে যদি পরীক্ষাটা সিরিয়াসলি দিতে চাও। আর যদি মনে হয় না দিচ্ছি, পরীক্ষা দিয়ে অভিজ্ঞতা নেব, সে ব্যাপারটা আলাদা। বাট পরীক্ষা যখন দেবে অবশ্যই প্রস্তুতি নিয়ে যেতে হবে, নয়তো আরও কিন্তু তোমার মন ভেঙে যাবে। একটা পরীক্ষা তুমি যদি পাশ করতে না পারো তখন কিন্তু তোমার আরও খারাপ লাগবে। যদি কোনো বন্ধু পেয়ে যায় সেটা আরও তোমার কাছে প্যাথেটিক, তখন মনে হবে যে আমি কি করলাম। যাই হোক, তো আমাদের আরও ব্যাচ রয়েছে পিএসসির ক্লার্কশিপ এবং ডব্লিউবিপি এক্সামের জন্য একটা প্র্যাকটিস ব্যাচ। এটা হচ্ছে দ্বিতীয় আমাদের প্র্যাকটিস ব্যাচ। এর আগে একটা প্র্যাকটিস ব্যাচ করানো হচ্ছে এবং সেটা শেষের পথে। এই ব্যাচ ষোলোই আগস্ট থেকে শুরু হচ্ছে। এবং প্রাইমারি পরীক্ষার্থীদের জন্য টেটের এক্সাম যেটি হয় নর্মালি প্রত্যেক বছর হচ্ছে এখন ডিসেম্বরে, তো সেই পরীক্ষাকে টার্গেট করে একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল ক্লাস করানো হবে সমস্ত সাবজেক্টে। এবং এই ব্যাচটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, চার মাসের একটা ব্যাচ, যে ব্যাচ শুরু হচ্ছে তোমার ষোলোই আগস্ট থেকে ষোলোই আগস্ট থেকে এই ব্যাচ শুরু হচ্ছে। যদি কারো মনে হয় যে প্রাইমারি পরীক্ষা দিতে ইচ্ছুক, প্রস্তুতি নিতে চাও, অবশ্যই জয়েন করতে পারো ক্লাসে। তো আমাদের প্রচুর ক্লাস, কিভাবে কোন ক্লাস নেবে, আমাদের অ্যাপ ডাউনলোড করো, সেখানে পেড কোর্স বলে একটা অপশান থাকবে, সেখানে তুমি ক্লিক করলে সমস্ত পেড ব্যাচ দেখতে পাবে এবং সেখানে যেটা প্রয়োজন সেখানে তুমি বাই নাও করে পে করলে হয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, তো আমরা অনেক কথা বলে ফেলেছি ইতিমধ্যে। তো আমরা প্রশ্ন আলোচনা শুরু করছি, পিওয়াইকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য হলো family planning programme? Family planning programme বাস্তবায়ন করা কোন পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো। তো ভারতের এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল উনিশশো একান্ন সাল থেকে, আমরা জানি উনিশশো পঞ্চাশ সালে প্ল্যানিং কমিশন গঠিত হয়েছিল পনেরোই মার্চ, এবং একান্ন সাল থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়। তো এখানে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য ছিল ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম। মানে যে লক্ষ্যগুলো ছিল তার মধ্যে এটা ছিল ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম বাস্তবায়ন করা। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়, কবে শেষ হয়, বলতো? ফোর্থ ফাইভ ইয়ার প্ল্যান আমরা যদি দেখি, এটি শুরু হয়েছিল নাইনটিন সিক্সটি নাইনে, উনিশশো উনসত্তর সালে এই পরিকল্পনা শুরু হয়েছে উনিশশো উনসত্তর সালে, এবং এটি উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত চলেছিল। উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল। এবং চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আরো বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা একটু তুলে ধরছি। এখানে আমরা জানি উনিশশো উনসত্তর সালে ফার্স্ট জুলাই ফার্স্ট জুলাই চোদ্দটি চোদ্দটি ব্যাংক যেটা জাতীয়করণ করা হয়েছিল, চোদ্দটি ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়ে। এবং এই সময় শ্বেত বিপ্লব হয়, অর্থাৎ অপারেশন ফ্লাড, যেটা দুধ উৎপাদন বৃদ্ধি, এটাও কিন্তু এই চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিকল্পনা নিম্নের কোনটির উপর গুরুত্ব দেয়? দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটি শুরু হয়েছে উনিশশো একান্ন সালে, এটা আমরা জানি, একান্ন থেকে ছাপ্পান্ন এই সময়। এখানে কৃষিকাজের উপর গুরুত্ব দেওয়া হয়। কৃষিকাজের উপর গুরুত্ব যেমন দেওয়া হয়, তেমন অন্যান্য আর কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হয়? আত্মনির্ভর আধুনিকরণ, সাম্যতা রপ্তানি বৃদ্ধি। ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান, যেখানে আমরা দেখতে পাবো যে আত্মনির্ভর সেলফ ডিপেন্ড কিভাবে হওয়া যায় সেটার উপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ বিভিন্ন কৃষির মাধ্যমে বা অন্যান্য আরও বেশ কিছু সোর্স ছিল, সেই সমস্ত বিষয়ের মাধ্যমে কিভাবে আত্মনির্ভর হওয়া যায় সেই বিষয়টার উপর জোর দেওয়া বা গুরুত্ব দেওয়া হয়েছিল ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যানে। তো প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা যেখানে আমরা দেখব কৃষিতে কিন্তু বেশ ভালো রেজাল্ট আসে, কৃষিতে পজিটিভ রেজাল্ট আসছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, দ্রুত এবং আরো অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি। দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে বেশ কিছু প্রশ্ন আমি করাচ্ছি যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসছে, অর্থাৎ এসএসসি রেলের এমটিএস, জিডি, পাশাপাশি সিএইচএসএল, সিজিএল। দ্রুত এবং আরো অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি, অর্থাৎ ইংরেজিতে এটাকে বলা হচ্ছে towards faster and more inclusive growth. Towards faster অর্থাৎ আরো দ্রুত, দ্রুত এবং আরো অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি, এই যে শব্দটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তৈরি হয়েছিল? এগারোতম, দশতম, আটতম, নয়তম, প্রত্যেকে একটু বলে দাও কি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, এখানে উত্তর হবে এগারোতম। এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা বলতে পারবে? এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হচ্ছে দু হাজার সাত থেকে দু হাজার বারো। এই হচ্ছে এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল, দু হাজার সাত থেকে বারো। এই সময়ে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই যে কথাটা ব্যবহার হয়েছিল। ওকে, তাহলে এগারোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দু হাজার সাত থেকে বারো এবং শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা যদি বলো বারোতম, তারপর যেটা হচ্ছে নীতি আয়োগ। আচ্ছা, দুই টাকা বা তার বেশি মূল্যের ভারতীয় নোটে কার সই থাকে? দুই টাকা বা তার বেশি মূল্যের যে কোনো ভারতীয় নোটে, অর্থাৎ যদি বলো দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এই সমস্ত নোটে কার সই থাকে? সেক্রেটারি ভারতীয় reserve bank, finance secretary ministry of finance, governor ভারতীয় রিজার্ভ ব্যাংক, অর্থমন্ত্রী মিনিস্ট্রি অফ ফিনান্স। তো এই যে অপশানগুলো তোমরা পাচ্ছ, সঠিক উত্তর কি হবে? অপশান সি হয়ে যাবে, গভর্নরের সই থাকে। যদি বলো এক টাকার নোটে কার থাকে? এই যে finance secretary, ministry of finance, তার সই থাকে, অর্থমন্ত্রকের সচিবের সই থাকে এক টাকার নোটে। বাদ বাকি যদি দেখো দুই টাকা বা তার বেশি মূল্যের নোটে গভর্নরের সই থাকে। বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরকে এটা আমরা প্রত্যেকে জানি যে শক্তিকান্ত দাস, পঁচিশতম রিজার্ভ ব্যাংকের গভর্নর।
টোয়েন্টি ফিফথ, এটাও কিন্তু পরীক্ষা আসে, একটু মনে রাখবে, বর্তমান গভর্নর। আমাদের দেশে বৈদেশিক মুদ্রা তহবিল রক্ষা করে কে? বৈদেশিক মুদ্রা তহবিল এটা কে মেনটেন করে বা রক্ষা করে? Reserve Bank of India, State Bank of India, অর্থমন্ত্রক, ভারত সরকার, Export Import Bank of India. বৈদেশিক মুদ্রা, ভালো করে খেয়াল করো প্রশ্নটা, বৈদেশিক মুদ্রা এটা কিন্তু রিজার্ভ ব্যাংকই কিন্তু এটা নিয়ন্ত্রণ করে বা রক্ষা করে। রাজস্ব সংক্রান্ত নীতি অর্থাৎ ফিসক্যাল পলিসি যেটা বলা হয় ইংরেজিতে ফিসক্যাল পলিসি, এটি কে নির্দেশ করে? এই নীতি নির্দেশ করে কে? কৃষি রাসায়নিক সার সংক্রান্ত নীতি। আচ্ছা, রাজস্ব নীতি কি নির্দেশ করে? কৃষি রাসায়নিক সার সংক্রান্ত নীতি, গ্রামীণ ঋণ নীতি, সুদ সংক্রান্ত নীতি, সরকারি আয় ব্যয় সংক্রান্ত নীতি। রাজস্ব অর্থাৎ ট্যাক্স সংক্রান্ত যে নীতির ওপর ব্যাপারটা আছে, এখানে সরকারি আয় এবং ব্যয় সংক্রান্ত নীতি তারা নির্দেশ করে, ফিসক্যাল পলিসি। ভারতীয় রিজার্ভ ব্যাংক নিম্নোক্ত হারগুলির কোনটি নির্ধারণ করে না? ভালো করে খেয়াল করো, এখানে যে অপশনগুলো রয়েছে C A C R R, cash reserve ratio, S L R, P L R, repo rate R R. তো এই যে টার্মগুলো লেখা হয়েছে কোনটি নির্ধারণ করে না যদি বলা হয়, অপশন সি পিএলআর এটি নির্ধারণ করে না। তো এই যে প্রশ্নটা পাচ্ছ, নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? সঠিক নয় কোনটি? ভারতীয় রিজার্ভ ব্যাংক নগদ জমার অনুপাত অর্থাৎ ক্যাশ রিজার্ভ রেশিও পঞ্চাশ বেসিস পয়েন্ট বাড়িয়েছে। প্রশ্নটা একটু আগের, ঠিক আছে, আগের কারেন্ট অ্যাফেয়ার্স কি ধরনের প্রশ্ন পরীক্ষা আসছে অর্থনীতি রিলেটেড সেটা একটু তোমরা জেনে রাখো। আচ্ছা, দু হাজার আটের বুঝতে পারছো, ভারতীয় রিজার্ভ ব্যাংক রেপো রেট পরিবর্তন করেনি, রিজার্ভ ব্যাংক পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট বাড়িয়েছে। সঠিক সূচক সংখ্যা নির্বাচন করো। তো এই জায়গা থেকে প্রশ্নটা হচ্ছে, এই পর্যন্ত তিনটে পয়েন্ট দেওয়া হচ্ছে, এখানে কোনটি সঠিক বা কোনগুলি সঠিক সেটা তোমাকে বলতে হবে। এই প্রশ্নটা রাখার উদ্দেশ্য এটাই যে এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্ন তোমাকে ফেস করতে হতে পারে, তাহলে সেই অনুযায়ী তোমাকে প্রিপারেশন নিতে হবে। ওকে, তো এখানে যে অপশানগুলো ছিল সবগুলোই সঠিক ছিল। আচ্ছা, ভারতে প্রযুক্ত শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটি? ভারতে প্রযুক্ত শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা এখানে কোনটি হবে প্রত্যেকে বলো।
শেষ মানে লাস্ট পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোনটি ছিল? ত্রয়োদশ, একাদশ, দ্বাদশ নাকি দশম? একটু আগে আমি এটা বলছিলাম। তো এখানে উত্তর হবে দ্বাদশ, অর্থাৎ বারোতম। সালটা তোমরা যদি দেখো, এই পঞ্চবার্ষিকীর সময়কালটা হচ্ছে দু হাজার বারো থেকে শুরু হচ্ছে এবং সতেরো, নর্মালি পাঁচ বছর করে হয়। তো এইটাই কিন্তু লাস্ট পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপরে যেটা হয়েছে আমরা জানি যে নীতি আয়োগ, যেটি ন্যাশনাল প্ল্যানিং কমিশন, যেটার নাম পরিবর্তন হয়ে নীতি আয়োগ হয়েছে, এবং এটা আমরা জানি ফার্স্ট জানুয়ারি উনিশ দু হাজার কত বলতো, দু হাজার পনেরো সাল থেকে এটি শুরু হয়েছে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিবর্তে। ওকে, ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো থেকে নীতি আয়োগ হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার জায়গায়। আচ্ছা, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মূল উদ্দেশ্য ছিল দারিদ্রতা দূরীকরণ, অর্থাৎ গরিবি হটাও এবং স্বনির্ভরতা। এটা উদ্দেশ্য ছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার? সপ্তম, প্রথম, তৃতীয়, পঞ্চম। তো এখানে প্রত্যেকে যারা কানেক্ট আছো আশা করি সকলের উত্তর ঠিক হবে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার এটা একটা উদ্দেশ্য ছিল। এখানে একটা তোমাদের কনফিউশন হয় যে গরিবি হটাও একটা স্লোগান যেটা ইন্দিরা গান্ধী বলেছিলেন, সেটা সেটা কিন্তু একটু আগে। চতুর্থ পরিকল্পনার সময়ে আমরা যদি দেখি যে গরিবি হটাও এই স্লোগানটি প্রথম ওঠে, কিন্তু সেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল না চতুর্থ পঞ্চবার্ষিকীর সময়। এটা যুক্ত হয় গরিবি হটাও এই যে কনসেপ্ট, অর্থাৎ দারিদ্রতা দূরীকরণ এবং স্বনির্ভরতা, এই যে কনসেপ্ট, এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল? এটা কিন্তু পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য হিসাবে যুক্ত হয়েছিল। তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হলো, অর্থাৎ গরিবি হটাও যে স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা অ্যাড হচ্ছে সেটা কিন্তু পঞ্চম। এবং এই যে জায়গাটা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর, এটা কিন্তু এক বছর কম হয়, কারণ এই সময় একটা বিতর্ক হয় এইসব নিয়ে। যাই হোক, নিম্নের নদীগুলির মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পতিত হয়? প্রত্যেকে অ্যান্সার করো। এই যে প্রশ্নগুলো নদ নদী রিলেটেড, এগুলো তুমি এসএসসির পরীক্ষায়, রেলের পরীক্ষায়, আমাদের পিএসসির পরীক্ষায়, ডাব্লিউবিপি সব পরীক্ষায় পাবে, কারণ নদ নদীর প্রশ্ন একই রকমই হবে, একই ধাঁচেই হবে। এবং ভূগোল থেকে যদি প্রশ্ন হয়, বিশেষ করে ভূপ্রকৃতি নদ নদী, এই দুটো চ্যাপ্টার কিন্তু খুবই ভাইটাল, প্রশ্ন আসেই।
উত্তর হবে গোদাবরী। দেখো তাপ্তি বা তাপি, নর্মদা, মাহি এগুলো সব পশ্চিম বাহিনী নদী এবং এগুলো সব কোনোটা খাম্বাত উপসাগরে, আরব আরব সাগরে পতিত হয়েছে। বাট গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, দক্ষিণ ভারতের যে প্রধান নদীগুলো আছে কৃষ্ণা, কাবেরী, এগুলো সব বঙ্গোপসাগরে পতিত হয়, এগুলো কিন্তু মনে রাখবে। এই জন্য এদেরকে পূর্ব বাহিনী নদী বলা হয়। দেখো এরকম একটা প্রশ্ন এসছে যে দু হাজার বাইশ সালের সরি বাইশের বাইশ সালের এপ্রিল পর্যন্ত ভারতের প্রতিবেশী রাষ্ট্র ভুটানের রাজধানী কি ছিল? ভুটানের রাজধানী ছিল কি ছিল? অর্থাৎ প্রশ্নটা দু হাজার তেইশ সালে এসছে পরীক্ষায় এবং সেখানে এইভাবে মেনশন করা হয়েছে, কারণ মেনশন করার উদ্দেশ্য এটাই যে অনেক সময় কি হয়, রাজধানী পরিবর্তনও তো হতে পারে, ওই সময় পর্যন্ত কোনটি ছিল। যেমন ইন্দোনেশিয়া, যা রাজধানী একটা সময় ছিল জাকার্তা, পরবর্তীতে হলো নুসান্তারা, এইভাবে তো চেঞ্জ হয়। শ্রীলঙ্কা কলম্বো ছিল, জয়বর্ধনপুর কোর্টে হয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু কাজ করে। তো এই ভুটানের রাজধানী থিম্পু, এটা আমরা প্রত্যেকে জানি। এখানে যে অপশনগুলো রয়েছে, পারো, বেজিং চীনের রাজধানী, আমরা জানি ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। ওকে, তো এই বিষয়গুলো তোমরা পারবে, প্রত্যেকেই পারবে, সহজ প্রশ্ন। নিম্ন হিমালয় এবং শিবালিকের মধ্যে অবস্থিত অনুদৈর্ঘ্য উপত্যকা কোনটি? নিম্ন হিমালয় এবং শিবালিকের মধ্যে অবস্থিত অনুদৈর্ঘ্য উপত্যকা এখানে কোনটি? হানা, সিন্ধ, ক্যাংরা, দুন। নিম্ন হিমালয় এবং শিবালিকের মধ্যে যে অনুদৈর্ঘ্য উপত্যকা অঞ্চল সেটাকে বলা হয় দুন উপত্যকা। অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। এবার বলো যে ভারত এবং শ্রীলঙ্কা, ভারত ও শ্রীলঙ্কা একগুচ্ছ ক্ষুদ্র দ্বীপ দ্বারা যুক্ত, যা কি তৈরি করেছে? মহাত্মা গান্ধী সেতু, সিসেরি নদী সেতু, ভূপেন হাজারিকা সেতু, অ্যাডামস ব্রিজ। প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট আছে। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যে একগুচ্ছ দ্বীপ দ্বারা যুক্ত সেটা অ্যাডামস ব্রিজ বলা হয়, আদম ব্রিজ বা অ্যাডামস ব্রিজ তৈরি করেছে। অপশন ডি এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকে এবার অ্যান্সার করো, নিচের কোনটি দক্ষিণ আন্দামান থেকে লিটিল আন্দামানকে আলাদা করেছে? এই যে জায়গাগুলো, আমরা টেন ডিগ্রি চ্যানেলের কথা জানি, দশ ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখানে রয়েছে, আট ডিগ্রি নয় ডিগ্রি, এরকম আছে বেশ কিছু প্রশ্ন। দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামান, তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রচুর দ্বীপের সমষ্টি, প্রচুর দ্বীপ রয়েছে, এক একটা দ্বীপের এক এক রকম নাম আছে। তো এখানে উত্তর হবে ডানকান প্যাসেজ, দক্ষিণ আন্দামান এবং লিটিল আন্দামানের মধ্যে সংযোগ রক্ষা করেছে।
মিনিকয় দ্বীপ কোন দ্বীপের অন্তর্গত? মিনিকয় দ্বীপ কিন্তু আন্দামান এই নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে পড়ছে না, এটা কিন্তু লাক্ষাদ্বীপের অন্তর্গত, সম্পূর্ণ বিপরীত দিকে। ঠিক আছে, এটা হচ্ছে লাক্ষাদ্বীপের মধ্যে পড়ছে। আমরা জানি মালদ্বীপ মিনিকয় আট ডিগ্রি, লাক্ষাদ্বীপ মিনি, তো এই হচ্ছে তোমার প্রশ্নটা আসে, সেটা লাক্ষাদ্বীপ মিনিকয়, মালদ্বীপ মিনিকয়, দুটো দ্বীপ। লাক্ষাদ্বীপের মধ্যে মিনিকয় দ্বীপটা পড়ছে। ভারতের কোন স্থানে গঙ্গা নদীর সঙ্গে সাথে যমুনা নদীর যমুনা নদী মিশেছে? ভারতের কোন স্থানে গঙ্গা এবং যমুনা নদী মিলিত হয়েছে? আমরা জানি গঙ্গা নদীর প্রধান উপনদী হচ্ছে যমুনা। গঙ্গা নদীর প্রধান উপনদী যমুনা। সেই যমুনা নদী মিশেছে কোথায়? উত্তর হবে প্রয়াগরাজ, যেটাকে আমরা বলতাম এলাহাবাদ, পূর্ববর্তী নাম ছিল এলাহাবাদ। ওকে, এটা কিন্তু মনে রাখতে হবে। এলাহাবাদের বর্তমান নাম প্রয়াগরাজ, সেখানে মিলিত হয়েছে গঙ্গা যমুনা। গুয়াহাটির কামাখ্যা মন্দিরের সাথে কোন উৎসবটি যুক্ত? প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট এবং এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুবই আসে। গুয়াহাটি অসমে, এটা কোথায়? এটা অসমে। তো এই জায়গায় যে কামাখ্যা মন্দির আছে সেই মন্দিরে কোন উৎসব হয়? উত্তর হবে অম্বুবাচী উৎসব। প্রশ্নটা লিখে নাও যদি না জানো। মাজুলি দ্বীপ সেটা আছে আসামেই আছে, ব্রহ্মপুত্র নদী দ্বীপ। রাজস্থানের কোন জেলায় পুষ্কর হ্রদ অবস্থিত? পুষ্কর হ্রদ এটি রাজস্থানে অবস্থিত, এটা আমরা বুঝলাম। এবং এটি হচ্ছে লবণাক্ত জলের হ্রদ। লবণাক্ত জলের হ্রদ। হ্রদের ক্ষেত্রে আমরা এই কথাগুলো টেনে নিয়ে আসি, অর্থাৎ মিষ্টি জল, লবণাক্ত জল। এবং রাজস্থানের সম্বর হ্রদ আমরা জানি সব থেকে বেশি লবণাক্ত, লবণতার পরিমাণ সব থেকে বেশি, সেটা একটা আছে। পুষ্কর হ্রদ, এটাও লবণাক্ত জলের হ্রদ। এবং রাজস্থানের যদি জেলার কথা আমরা দেখি, উত্তর হয়ে যাবে অপশন সি, আজমির জেলার মধ্যে পড়ছে। আজমির জেলার মধ্যে এই পুষ্কর হ্রদ অবস্থিত, অপশন সি কারেক্ট। ভারত কতগুলি দেশের সাথে সীমানা ভাগ করে নেয়? দেখো ভালো করে প্রশ্নটা অ্যান্সার করো, মানে প্রশ্নটা খেয়াল করো, পরীক্ষা আসা প্রশ্ন, এসএসসি জিডির প্রশ্ন। ভারতের সঙ্গে সীমানা ভাগ করেছে কটা দেশ? তো এখানে আমরা যদি পশ্চিম দিক থেকে তাকাই, পাকিস্তান, আফগানিস্তান, চায়না, নেপাল, ভুটান, হলো বাংলাদেশ, মায়ানমার, আর কি আছে বলো? তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আচ্ছা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার সঙ্গে সীমানা ভাগ আছে? শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু ভাগ নেই। শ্রীলঙ্কার সঙ্গে, শ্রীলঙ্কা আলাদা একটা দ্বীপ, তার সঙ্গে কিন্তু মানে বর্ডার নেই। আর সীমানা ভাগ করা মানে বর্ডার আছে একটা, তাই তো? ভারতের সঙ্গে পাকিস্তানের স্যার ক্রিক র্যাডক্লিফ লাইন রয়েছে, আফগানিস্তানের সঙ্গে ডুরান্ড লাইন, চীনের সঙ্গে ম্যাকমোহন লাইন, মায়ানমার সীমানা আছে, বাংলাদেশের সঙ্গে সীমানা আছে। তো এই সীমানা ভাগ করা মানে বর্ডার আছে কোন কোন দেশের সঙ্গে, এটা আমরা বলতে পারি। তাহলে এখানে লিস্ট করলে আমরা পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এইভাবে কিন্তু প্রশ্নগুলো একটু খেয়াল করে উত্তর করতে হবে। অনেকে আট করছো যারা, ভুল হয়েছে। আচ্ছা, এবার বলো যে কোন কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? ভূগোল থেকে কিন্তু খুব যে প্রশ্নগুলো আসে একটু কিন্তু ডেপথে আসে, আমি দেখব। বা এসএসসি রেলে কিন্তু মোটামুটি যে প্রশ্নগুলো একটু তোমার সচরাচর wbp বা পিএসসি লেভেল না, একটু আলাদা টাইপের হয়। কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি, অর্থাৎ এই যে পজিশনগুলো তোমাকে একটু বুঝতে হবে। দাক্ষিণাত্য মালভূমি যেটি নর্মদা নদীর দক্ষিণে অবস্থিত। নর্মদা নদী যেটি মধ্যপ্রদেশের আমরা জানি অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে, তো এই উৎপত্তি স্থল কিন্তু পরীক্ষায় আসে নর্মদা নদীর ক্ষেত্রে। সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি মাপা হয়? সায়েন্স থেকে যে প্রশ্নগুলো তোমরা পাবে এসএসসি ক্ষেত্রে একরকম, রেলে একটু হাই লেভেলের প্রশ্ন থাকে। আচ্ছা, এখানে উত্তর কি হবে? সাধারণ তুলাযন্ত্র অর্থাৎ দাঁড়িপাল্লা দিয়ে আমরা বস্তুর ভর মাপি, বস্তুর ভর মাপি। ওজন পরিমাপ করি আমরা স্প্রিং স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে, স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে আমরা বস্তুর ওজন পরিমাপ করি। দেখো এখানে চলতি ভাষায় তুমি ওজন মানেই বুঝতে পারো, দাঁড়িপাল্লা দিয়ে তো ওজন মাপি, পাঁচ কেজি আলু, তো কেজি মানে হচ্ছে ভর। ওজনের একক হচ্ছে নিউটন ডাইন। ফিজিক্সে এই সেন্সটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। তুমি সচরাচর যাই পড়ছো, যখন এই প্রশ্নগুলো দেবে সিরিয়াস হয়ে যেতে হবে, অর্থাৎ ফিজিক্সের প্রশ্ন ফিজিক্সের মতো করে উত্তর করতে হবে, এই মেন্টালিটি রাখতে হবে। তো এই ভর ওজন থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় থাকে, প্রায় সব পরীক্ষায় এই জায়গাটা একটু জাস্ট মেনশন করে, এই জায়গায় কিন্তু অনেক সময় ভুল হয়। আচ্ছা, এবার বলো টর, টর এটি কিসের ইউনিট বা কিসের একক? কার্য অর্থাৎ ওয়ার্ক, চাপ, প্রেসার, ভরবেগ, মোমেন্টাম, বল। টর এটি কিসের একটা একক?
টর সাধারণত কোনো সিজিএস এসআই একক নয়, এটা একটা ব্যবহারিক একক, চাপের একটা ব্যবহারিক একক। চাপের সিজিএস একক যদি বলো, চাপ যে রাশিটা, চাপ মানে হচ্ছে প্রযুক্ত বল, তাকে ক্ষেত্রফল, কতটা জায়গার উপর বলটা প্রযুক্ত হচ্ছে সেটা বলা হচ্ছে। বলের একক ডাইন, ক্ষেত্রফলের একক সেন্টিমিটার স্কোয়ার, এটা হচ্ছে সিজিএস একক চাপের। এবার ডাইনের জায়গায় তুমি যদি নিউটন লেখো, নিউটনের সেন্টিমিটার জায়গায় মিটার লেখো, এটা হচ্ছে এসআই একক, এটা মানেই পাস্কাল, এটা মানেই পাস্কাল। বহুবার এগুলো আমি আলোচনা করেছি তোমাদের অন্যান্য ক্লাসেও। তো এটা চাপের একক এসআই সিজিএস। এবং চাপের আরো একক যেমন রয়েছে, বার আছে, মিলিবার আছে, ঠিক আছে, টর আছে। নিচের মধ্যে কোনটি দূরত্বের একক নয়? এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসছে, বহু পরীক্ষায়। এগুলো তুমি পিএসসিতেও পাবে এই ধরনের প্রশ্ন, এসএসসিতেও পাবে, রেলেও পাবে। দূরত্বের একক নয়, তো দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স পরিমাপ করতে আমরা প্রচুর একক ব্যবহার করি। আলোকবর্ষ সবচেয়ে বড় একক, পারসেক, ফারলং সেটাও দূরত্বের একক, জিফি এটা কিন্তু দূরত্বের একক নয়, অপশান ডি। ফারলং পাঁচ ফারলং এক কিলোমিটার, আমরা অনেক ক্লাস আলোচনা করেছি তোমাদের সঙ্গে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হচ্ছে মহাকাশের দূরত্ব অ্যাস্ট্রোনমিক্যাল ডিস্টেন্স আলোকবর্ষের সাহায্যে পরিমাপ করা হয় কেন? আলোকবর্ষ একক দিয়ে আমরা এটা কেন পরিমাপ করি? নক্ষত্রদের মধ্যে দূরত্ব কখনো পরিবর্তন হয় না, সেই জন্য নক্ষত্রদের মহাকর্ষ কখনো পরিবর্তন হয় না। আলো সর্বদা সোজাসুজি ভ্রমণ করে, আলোর গতিবেগ সর্বদা একই রকমের হয়। এই যে দূরত্ব মাপার আমাদের পদ্ধতি রয়েছে, একক রয়েছে, তো সেখানে আমরা আলোকবর্ষ দিয়ে কেন ব্যবহার করছি? কারণ আলোকবর্ষ আমরা আলোর গতিবেগটাকে, আলোকবর্ষের সংজ্ঞায় তুমি যদি দেখো, শূন্যস্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলা হয়। তো এটা আমরা পরিমাপ করি, আলোর গতিবেগ সর্বদা একই রকম হয় সেই কারণে। নিম্নের নদীগুলির মধ্যে কোনটি বঙ্গোপসাগরে পতিত হয়? আচ্ছা, এই প্রশ্নটা তোমাদের আমি করিয়েছি, তাই তো? যাই হোক, উত্তর হবে গোদাবরী। আচ্ছা, নিম্নের কোনটি দ্বারা বাতাসের গতিবেগ পরিমাপ করা হয়?
এটা তোমরা হোমওয়ার্ক করো। আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু জানিয়ে দেবে যে আউট অফ টোয়েন্টি সিক্স তোমার স্কোর কত হয়েছে আজকের ক্লাসের। এবং আমাদের বিভিন্ন এই যে সরকারি পরীক্ষার প্রস্তুতি দেওয়া হচ্ছে, ফ্রি ক্লাসগুলো পাচ্ছ the way of solution T W S Academy YouTube চ্যানেলে। নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো। এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপ যেখানে আমরা পেড কোর্স করাচ্ছি, প্রত্যেকে যারা কানেক্ট আছো যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারো। আসল কথা হচ্ছে তোমা তোমাকে পড়াশোনা করতে হবে, তোমাকে পরীক্ষা দিতে হবে, চাকরিটা তুমিই পাবে। তাহলে তোমার এই জায়গায় কতটা সিরিয়াস হতে হবে তুমি বুঝে নাও। ওকে, তাহলে এখানে আজকের ক্লাস এন্ড করলাম। সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, কানেক্ট থাকো। ওকে, টাটা, বাই।